আর আমি প্রায় দীর্ঘ এক বছর যাবত আছি। তো নর্মালি একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, আমি যাত্রী দেখলেই মোটামুটি বুঝতে পারি যে সে তার সাথে কি আছে।
কিরন মালা এতো কোনো সাধারণ দরবেশ বাবা নইল, এতো দেখা যায় আধ্যাত্মিক যুগের দরবেশ বাবা। দরবেশ বাবা, আপনি যদি যাত্রী দেখলে বুঝতে পারেন যে যাত্রীদের সাথে কি আছে, তাহলে আপনাকে তো ওই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মানায় না। আপনাকে প্রয়োজন আমেরিকা, দুবাই, উন্নত কোনো রাষ্ট্রের এয়ারপোর্টে চাকরি দেওয়া দরকার। আপনি কি শুধু প্রবাসীদেরকে দেখলে বুঝতে পারেন যে তাদের সাথে কি আছে? যারা দেশ থেকে অর্থ পাচার কইরা বিদেশে নিয়ে যায়, বিদেশ থেকে স্মাগলিং নিয়ে দেশে ঢুকে, তাদেরকে দেখলে কি বুঝতে পারেন না যে তাদের সাথে কি আছে? তাদেরকে দেখলে কি ভয় পান? ডিম থেরাপির জন্য তারা ডিম থেরাপি দিবে। এই বৃদ্ধ বয়সে আপনার বিমরুতি ধরছে, আপনার কি প্রয়োজন জানেননি? গরম ডিম থেরাপি, ডিম থেরাপি দিলে সব বিমরুতি চইলা যাইব। বাংলাদেশ স্বাধীন হওয়ার এই 53 বছর বয়সে আজ পর্যন্ত প্রবাসীরা আপনার মতন এরকম ভণ্ড বাবা দেখে নাই। এখনো সময় আছে, ভালো হয়ে যান গা, না হইলে আপনারে ডিম থেরাপি দিলে আশা করি ভালো হয়ে যাবেন। প্রবাসীদেরকে এই হয়রানি বন্ধ করেন।